আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার কিছু আইটেম নিয়ে চলে আসছি। প্রিমিয়াম আইটেম হবে, যারা কটনের মধ্যে আইটেমের জন্য ওয়েট করতেছেন, একটু প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম হবে, চমৎকার ডিজাইন থাকবে তাদের জন্য। মূলত এটার যে সেটটা দেখতেছেন এটা হলো 100% কটনের, ফুল সেটটা থাকবে কটনের। হ্যাঁ, চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটাই আমরা দেখাই দেবো। দুর্দান্ত Colour Chart থাকবে, ডিজাইন থাকবে দুর্দান্ত। শুরুতে আমরা এটা দেখাই দিই, লাইট মেরুন একটা কালার। সবগুলো আইটেম আমরা দেখাই দেবো, চমৎকার আইটেম হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে সব ড্রেসগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এগুলো সবগুলো হলো ইম্পোর্টেড আইটেম, এগুলো হলো ভারুনের আইটেম সবগুলো। যে আইটেমগুলো দেখতেছেন ভারুন বুটিক্সের আইটেম, চমৎকার আইটেম হবে। আর শুরুতে আমরা আবারও মেনশন করে দিচ্ছি, আমাদের এখানে রেপ্লিকা বা মাস্টার কপি কোনো আইটেম নাই। যতগুলো আইটেম দেখবেন সবগুলো হলো 100% authentic Original. এগুলো আইটেমের অনেক ধরনের অনেকে কপি করার চেষ্টা করে, কারণ এই আইটেমগুলো জানেন কী ধরনের হিট, বাট এগুলোর যে ফ্যাব্রিক্স কোয়ালিটি বা যে স্ট্রাকচার এগুলো কখনোই নিয়ে আসতে পারবে না এগুলোতে। হ্যাঁ, দোপাট্টা দেখাই দিই, এটার চমৎকার দোপাট্টা হবে, দুর্দান্ত আইটেম। যে আইটেমগুলো দেখাই দেবো আজকে খুবই দুর্দান্ত হবে। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। এটার যে চারটা কালার, চারটাই হলো ডিপ চার্টের মধ্যে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। বাজেট রেঞ্জ এগুলোর একটু বেশির মধ্যে থাকবে। চমৎকার আইটেম, ফ্যাব্রিক্সগুলো খুবই দুর্দান্ত। ঠিক আছে, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আর ইনবক্স করবেন আমাদের স্পেসিফিক প্রাইস রেঞ্জের জন্য। আমরা রেঞ্জটা সম্পর্কে একটু ধারণা দিই। এটার যে রেঞ্জটা থাকতেছে এটা মূলত আপনার 4000 রেঞ্জের আশেপাশে থাকবে। আর স্পেসিফিক প্রাইসের জন্য অবশ্যই নক দিবেন, তাহলে আমাদের স্পেসিফিক প্রাইসটা জানাই দেওয়া হবে। এখন যেটা দেখাই দিই, এটা হলো আপনার ব্লু কালারের মধ্যে। চারটা আইটেম, চারটাই দুর্দান্ত। হ্যাঁ, খুবই দুর্দান্ত আইটেম হবে। আর যে আইটেমগুলো দেখাই দিচ্ছি এগুলো কিন্তু সব অরিজিনাল বুটিক্সের আইটেম, ইম্পোর্টেড। হ্যাঁ, আমাদের এখানে রেপ্লিকা মাস্টার কপি কোনো আইটেম নেই। জাস্ট অরিজিনালগুলো যারা পারচেস করে থাকেন এগুলো দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলতে পারবেন। এটা দেখেন, দুর্দান্ত আইটেম। যে আইটেমগুলো দেখাই দিব সবগুলো দুর্দান্ত হবে। আর এগুলো যে ইয়াগুলো দেখতেছেন স্ট্রাকচার, এগুলো কিন্তু ভিতরে ওয়ার্ক আছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি টাইপ ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ভিতর জুড়ে। আর এটার জাস্ট ফিনিশিংগুলো দেখেন, এগুলোরই অনেকে অনেক ধরনের রেপ্লিকা করার চেষ্টা করে, বাট অরিজিনাল তো অরিজিনালই, যত যাই করুক না কেন এগুলো কিন্তু কখনো এরকম স্ট্রাকচার কখনো নিয়ে আসতে পারবে না। ঠিক আছে, দোপাট্টা দেখাই দিই। এটার দোপাট্টাগুলো কি বলবো, খুবই সফট। এগুলো যারা হলো মেন কথা হলো 100% কটন লাভার আছেন, যে ড্রেস দোপাট্টা এবং প্যান্ট সম্পূর্ণ কটন চার্টের মধ্যে হবে, তাদের জন্য এই আইটেমগুলো। আমাদের এখান থেকে যারা রাজস্থানি এবং দিল্লি বুটিক্সের আইটেমগুলো পারচেস করে থাকেন জানেন কি ধরনের আইটেম হয়। সো দেরি করা যাবে না, এগুলো দেরি করলে মিস করে ফেলবেন। যা যে কয়টা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এগুলো পাওয়া যাবে না, হ্যাঁ, স্টক খুব লিমিটেড এগুলো। আর আপনারা জানেন এখন এলসির কন্ডিশন কেমন, আইটেম খুবই স্বল্প পরিসরে আসতেছে, যার কারণে স্টকও খুব এখন কম। যার যেটা লাগবে যদি পছন্দ হয়ে থাকে তখনই অর্ডার কনফার্ম করে ফেললেই আইটেমগুলো পাওয়া যাবে। প্রত্যেকটা আইটেম হবে খুবই চমৎকার। ড্রেসটা দেখাই দিচ্ছি, দেখেন। এটা যেটা দেখাচ্ছি এটা তো খুবই হিটলিস্টের একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। সবসময় ডিমান্ডেড থাকে এই কালারটা। এই যে সম্পূর্ণ ড্রেস এটা, ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ ড্রেস।
আর এগুলোর যে ওয়ার্কগুলো একটু ক্লোজ থেকে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, ফ্যাব্রিক স্ট্রাকচার কিন্তু বোঝা যাচ্ছে, খুবই ক্লোজ করছি আমরা, ফ্যাব্রিক স্ট্রাকচারও আপনারা বুঝতে পারবেন। দোপাট্টা দেখাই দিই এটার। এটা যে স্লিভসের পোর্শন দুই সাইড থেকে আসবে, এটার যে হাত, এই যে দুই সাইড থেকে আপনাদের চলে আসবে হাতগুলো এটার। এখন যেটা দেখাবো এটা হলো এটার দোপাট্টা, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা দোপাট্টা এটার, চমৎকার আইটেম। এগুলো আশা করি দেখার সাথে সাথে আপনাদের চয়েস হয়ে যাবে। আর যদি আপনাদের চয়েস হয়ে থাকে এগুলো দেরি করা যাবে না। এই আইটেমগুলো যারা ঈদের জন্য পারচেস করতে যাচ্ছেন, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে পারচেস করে ফেলবেন, কারণ আপনারা জানেন আমাদের এখানে হিউজ কোয়ান্টিটির আইটেম আসে, কিন্তু যেহেতু সারা Bangladesh এ আমরা সেল করে থাকি রিটেল অ্যান্ড হোলসেলে, সো আমাদের এখানে আইটেম খুবই স্বল্প পরিসরের জন্য থাকে, মানে জাস্ট অল্প কিছু দিনের জন্য আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন, এরপর স্টক আউট হয়ে যায়। সো চেষ্টা করবেন খুব দ্রুত ঝটপট অর্ডারগুলো কনফার্ম করার জন্য। লাস্ট কালার আমরা দেখাই দিচ্ছি, এটা হলো ব্ল্যাক কালার। শেষ কালার আমরা দেখাই দিচ্ছি আজকের চমৎকার আইটেম, চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটাই গর্জিয়াস। এটা হলো ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ ব্ল্যাক চার্টের মধ্যে। দোপাট্টা দেখাই দাও, ডিজাইন চারটার সেম থাকবে, একই ডিজাইনের চারটা থাকতেছে। আর এটার যে দোপাট্টাগুলো সেম থাকবে, জাস্ট হলো কালার গ্রেডের ডিফারেন্স আসবে। এটার যে দোপাট্টা, এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস। এগুলো দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে, হ্যাঁ। আর প্রাইস রেঞ্জ 4000-এর আশেপাশে থাকবে। স্পেসিফিক প্রাইসের জন্য অবশ্যই নক দিতে হবে আমাদেরকে। আর যারা ইউটিউবে দেখতেছেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা সার্চ দিবেন সেলিস্টা লিখে, ওটাও চলে আসবে। যে কোনো এক জায়গায় নক দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা Bangladesh থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায়। Dhaka Rajshahi delivery charge 80 টাকা, অন্য যে কোনো শহর 150 টাকা। সো দেরি করবেন না, যার যারা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।